কখনো স্কুল পালিয়ে, কখনো বাড়ি থেকে লুকিয়ে পেটে ক্ষুধা নিয়ে একসময় ছুটেছেন নাহিদ রানা, এখন হয়ে উঠেছেন টাইগার এক্সপ্রেস বোলার। নাহিদ আন্তর্জাতিক আঙ্গিনায় আসার আগেই বলেছিলেন তিনি বাংলাদেশের হয়ে সর্বোচ্চ গতির বলটা ছুটতে চান, তবে তা যে এত তাড়াতাড়ি ঘটে যাবে তা হয়তো কল্পনাতেও ভাবেননি। ক্রিকেট নামক খেলায় এই ক্রিকেটাররা এমনই বৈচিত্র্যময়, নেই তাসকিনের মতো মাসেলওয়ালা বডি ফিটনেস কিংবা শরীফুল রুবেলদের মতো আগ্রাসন, তবে পাকিস্তানের বিপক্ষে তার ছোড়া লাল গোলাগুলো যেন এক প্রকার যুদ্ধের ময়দানই বানিয়ে ফেলেছিল পাকিস্তানি ব্যাটারদের সামনে। বাংলাদেশের হয়ে সবথেকে দ্রুতগতির বলের মালিক নাহিদ রানা এখন সবার আলোচনায়। বিডি ক্রিকটাইমের লাইভ অনুষ্ঠানে আশরাফুল বলেছেন নাহিদ রানার স্পেশাল এই প্রতিভা তিনি আগেই বুঝেছিলেন। এরপর উনিশ দলের কোচের সাথে যোগাযোগও করেছিলেন। বরিশালের বিপক্ষে যখন প্রথম এনসিএল এ অভিষেক হয় তখন আশরাফুল তার মোকাবেলা করেছিলেন। কোচের সাথে কথা বলে যখন হয়নি তখন নিজের রুমে ডেকে তার ভবিষ্যৎ বুঝিয়েছিলেন যে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল।
নাহিদ রানা তার ফার্স্ট ক্লাস ডেবু হয়েছে বরিশালের সাথে, আমি সেই ম্যাচে খেলেছিলাম এবং অসাধারণ ওই ম্যাচ খেলার পরেই কিন্তু আমি আমাদের জুনিয়র সিলেক্টর শিপন ভাইকে ফোন দিয়েছিলাম, কারণ আমি শুনেছিলাম যে সে আন্ডার নাইনটিন স্কোয়াডে নাই। তো এত জোরে বলার যখন নাই তখন আমি ওই দিন রাতেই আমি ফোন দিয়েছিলাম শিপন ভাইকে যে শিপন ভাই, এরকম নাহিদ রানা নামে একটা বলার আছে, রাজশাহী টিমে খেলছে, ও নাই কেন? তখন আমাকে আবার শিপন ভাই যেটা বললো যে তাদের স্কোয়াডে নাকি তার থেকেও জোরে বলার আছে, সেটা শুনে আমি আকাশ থেকে পড়েছিলাম। তখনই আমি তার সাথে আলাপও করেছিলাম নাহিদ রানার সাথে আমার রুমে নিয়ে যে তোমার ফিউচার লং, জাস্ট ডিসিপ্লিন হইতে হবে। তো মাশাআল্লাহ তিন বছর মধ্যেই সে এখন বাংলাদেশ টিমে খেলছে।
তারও বছর পাঁচেক আগে পদ্মার চরে খেলা সেই ছেলেটা এখন বাইশ গজের টাইগারদের হয়ে দ্যুতি ছড়াচ্ছে। উত্তরাঞ্চলের সাধারণ মানুষদের মতো তার বাবাও ছিলেন একজন কৃষক। পদ্মা পাড়ের হরিশপুর গ্রামে বেড়ে ওঠা নাহিদ পরিবারের সবার পরিবারের কথা, পড়াশোনা আগে তারপর খেলাধুলা, তবে নাহিদ যেন সবার থেকে আলাদা। তাই তো নাহিদের এভাবেই ছুটে চলা, তাই তো ছুটতে ছুটতে স্বপ্নের লাল সবুজের আঙ্গিনায় পৌঁছে যাওয়া আর এসে গতির ঝড় তোলা, এই না হলো চাপাই এক্সপ্রেস নাহিদ রানা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে গতিময় বোলার এখন নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতিতে বল করেছেন, নিয়েছেন শান মাসুদ, বাবর আজম, সৈয়দ শাকিল এবং আবরার আহমেদের উইকেট। এছাড়া প্রথম ইনিংসেও দুইজন ব্যাটসম্যানকে আউট করেছিলেন। এই পেসারকে কিভাবে সংরক্ষণ করবেন, তার ছুটে চলা কিভাবে দীর্ঘায়িত হবে সেই বিষয়েও কথা বলেছেন আশরাফুল। একই সাথে লাল বলের ক্রিকেটে মনোযোগী হয়ে পাকাপোক্ত হয়ে উঠতে বলেছেন।
জোরে বলার একটু এক্সপেন্সিভ হবে, কিন্তু আপনাকে উইকেট নিয়ে দিবেন, গেম চেঞ্জার হবেন। যে জিনিসটা আমরা দেখেছি যে সেকেন্ড ইনিংসে যে তার চারটা উইকেট, যেভাবে অ্যাগ্রেসিভ বোলিং করেছেন, অবশ্যই সে হয়তোবা সবগুলা ফরম্যাটেই খেলবেন, কিন্তু রিসেন্টলি আমি ব্যক্তিগতভাবে মনে করি সে যেন এই ফরম্যাটটা খেলে খেলে পুরো বিল্ড হোক, যেহেতু সে ইয়াং, এখনো অত বয়স হয়নি, তাকে যত্ন নিতে হবে প্রচুর।
সত্যিই তাই, তাকে সঠিক যত্ন নিতে পারলে বাংলাদেশের পেস ইউনিট সমৃদ্ধ হবে। এখন নাহিদ রানা সেটা কতটুকু ধরে রেখে করতে পারেন সেটাই দেখার বিষয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.